পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত কুলটি সাঁকতোড়িয়ার এগারো নম্বর ক্যাম্পের নিকট একটি পুকুরে এক যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। তড়িঘড়ি খবর দেওয়া হয় কুলটি থানার পুলিশকে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে সাঁকতোড়িয়া হাসপাতালে নিয়ে যায়। মৃতের নাম নেহাল কুমার ঘাসি, বয়স আনুমানিক তেইশ। ময়নাতদন্তের জন্য দেহটি নিয়ে যাওয়া হয় আসানসোল জেলা হাসপাতালে। যদিও পরিবারের সদস্যরা খুনের অভিযোগ করেন। গোটা ঘটনার তদন্তে কুলটি থানার পুলিশ।
चप्पल उसी का होगा।
হ্যাঁ, নেহালের চপ্পল।
কোন দিকে পড়েছিল? ওইদিকে।
জানি না, আমরা তো রাতে ছিলাম না না।
সকালে খবর পেয়েছি। है उधर गया है लगता है। नहाने का तो उधर।
নিজের বাড়িতে ছিলাম, আমাদেরকে এসে খবর দেওয়া হলো কি এখানে একটি বডি আছে নেহালের।
কে?
তারপর আমরা ডাইরেক্ট হাসপাতাল গেছি, হাসপাতালে পুলিশ এসলো, পুলিশের কাছে সব আমরা বললাম এরকম ব্যাপার। আর তারপর ওখানে আমরা ফাঁড়িতে আছি।
মানে এটা কি করে হলো, কি মনে হচ্ছে?
এটা তো আমরা দেখিনি, আমরা জানি না, আমরা বাড়িতে ছিলাম।
মদ ফদ খেত?
এটা শুনলাম কি চার পাঁচজন ওরা মিলে মদ টদ খাচ্ছিল এখানে।
তারপরে
তারপর পুকুরে ওকে ফেলা হয়েছিল, পুকুরে অনেক খোঁজাখুঁজি করেছে, তারপর এক দেড় ঘন্টার পর বডি পেয়েছে।
কে ফেললো কে? আপনি যে বলছেন ফেলা হয়,
ফেললো কি সেটা আমরা জানি না।
পুলিশ কি বলছে? পুলিশ কাউকে আটক ইয়ে ইয়ে
পুলিশকে আমরা ডাকলাম, পুলিশ গেল, বডি চেক করলো, পুলিশ চেক করলো, চেক করার পর বডি ঠান্ডা ঘরে ঢুকানো হলো। ঠান্ডা ঘরে ঢুকানোর পর এখন সকালে আমরা ফাঁড়িতে এসেছি।
ছেলেটার কি নাম?
ছেলেটার নিহাল কুমার ঘাসি।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের শালো, আমার রঞ্জিত।
আপনার কি নাম? কি নাম আপনার? ক্যা
ভাই চলে গেছে দাদা, আমার ভাইকে ফেলে দিয়েছে মানে।
কে
আমার ভাই, আমার ভাই চলে গেছে।
মেরেছে? কে কে আপনার ভাইকে মেরে?
কে মেরেছে আমি বুঝতে পারছি না, লেকিন আমার ভাইকে মেরে
সঙ্গে খাচ্ছিল।
খবর কি পেয়েছিলেন কালকে রাত্রে?
দিয়েছে। আমার ভাই, আমি কাজে ছিলাম, আমার ভাই আমাকে বলছে দিদি তুই জলদি আ। আমার ভাইকে আমি দেখতে পারলাম না, আমার ভাই আমাকে ছেড়ে চলে গেছে।
এখন কি চাইছেন আপনারা?
আমার ভাই ইনসাফ চাইছে, যে মারছে ওকে সাজা চাইছি আমি, আর কিছু নাই। আমার ভাই আর দুবারা বাপস আসবে না।
লেকিন আমার ভাইয়ের ইনসাফ চাই আমাকে।
কে মেরেছে কিছু আপনারা জানেন?
আমি বুঝতে পারি না, ওর তো অনেক বন্ধু আছে, কে মারেছে কে নেই আমি বুঝতে পারছি না।
কি শুনলেন ওইখানে ইয়া কি দেখলেন রাত্রে?
রাত্রে আমাকে আমি যখন দেখছি তো আমার ভাই জলের ভিতরে পড়েছিল, সবাই বাইর করে ওকে ফিরাইছে।
ওই ঘর থেকে বাইরে কিসের জন্য গেছিল?
ঘর জন্য না, ঘুরতে গেছিল, ঘুরতে এসেছিল, ঘরের কাছে তালাও আছে, সব বলছে মারে কে ফেলে দিয়েছে।
सामने ही तालाब है, घर के सामने।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.